আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের তো আমিও ভালো আছি। আজকে মার্কেটে আসলাম, যেহেতু একটু মার্কেটে অবসর টাইম পেলাম, ভাবলাম যে মার্কেটে আপনাদের সাথে কোঠা, বাংলাদেশের কোঠা আন্দোলনের বিষয় নিয়ে কিছু কথা বলি। আমার জানা মতো, আমি যতটুকু জানি যে আমি যতটুকু জানি বাংলাদেশের সাধারণ যেই শিক্ষার্থী তাদের আসলে চাকরির ব্যাপারে কোঠাটা কতটা কষ্টদায়ক হয়ে দাঁড়ায়, সেটা যারা বিভিন্নভাবে কষ্ট পেয়েছে চাকরির ইন্টারভিউ দিয়ে তারাই হয়তো বলতে পারবে। যেমন কোনো এক সময় আমিও, আমারও এরকম কষ্ট হতো যে দুই হাজার তেরো, চোদ্দো, পনেরো, ষোলো ওই সময়গুলো আমারও এরকম কষ্টে কাটতো। যেমন আমরা দেখা গেছে যে সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা সাধারণ কোঠায় যে দাঁড়াইতাম সিরিয়ালে এবং সাধারণ কোঠায় পরীক্ষা দিতাম, ঠিক আছে। আর মুক্তিযোদ্ধা কোঠা, পোষ্য কোঠা, সেনা সন্তান কোঠা, বিভিন্ন কোঠা যারা আছে, ঠিক আছে, তারা তাদের সিরিয়ালে দাঁড়াতো এবং তারা তাদের সিরিয়ালে পরীক্ষা দিত। যেমন একশো জন লোক যদি এক যে কোনো চাকরিতে যদি একশো জন লোক নেয়, সেই জায়গার মধ্যে মুক্তিযোদ্ধা কোঠার মধ্যে দেখা গেছে যে যদি দশজন নেয়, সেনা সন্তান কোঠায় দশজন নেয়, পোষ্য কোঠায় নেয় দশজন, তাহলে এখানে তিরিশ জন চলে গেল। আর সাধারণ কোঠায় থেকে যায় সত্তর জন, কিন্তু সেই সত্তর জনের মধ্যে দেখা গেছে যে সাধারণ স্টুডেন্ট আছে যেমন সাতশো, ঠিক আছে। সাধারণ স্টুডেন্ট যদি সাতশো থাকে তাহলে নেবে সত্তর জন। আর মুক্তিযোদ্ধা কোঠায় হয়তো দেখা গেছে যে দশজন নেবে, স্টুডেন্ট দাঁড়াইছে ওইখানে পনেরো জন, বিশ জন কিংবা তিরিশ জন এরকম, ঠিক আছে। কিংবা সেনা সন্তান কোঠায় তো আরও কম এবং পোষ্য কোঠা আরও কম হয়। তো এগুলো দেখলে না, যখন একই মাঠে একই মাঠে একই ক্লাসে যখন দেখে সাধারণ শিক্ষার্থীরা যে আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা আমাদের থেকে সত্তর জন বাছাই করে নিয়ে যাবে, কিন্তু আমরা আমাদের সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা দেখা সাত আটশো স্টুডেন্ট আছি, পরীক্ষা দেওয়ার জন্য আসছি। আর ওরা মুক্তিযোদ্ধা কোঠা এবং পোষ্য কোঠা, সেনা সন্তান কোঠা ওরা খুব কম, নিশ্চয়ই ওদের চাকরি কনফার্ম হয়ে যায়। কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মেধা তালিকা যদি ভালো হয় তারপরেও তাদের চাকরিটা কনফার্ম হয় না, যেমনটা আমার বেলা হয়েছে এরকম বহুবার। যেমন আমি সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিডিআর, ফায়ার সার্ভিস, বিভিন্ন ডিফেন্সে আমি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়েছি, কিন্তু আমাকে কখনো ফিটনেস কিংবা পরীক্ষার রেজাল্ট নিয়ে কখনো আমাকে বাদ দিতে পারে নাই, কিন্তু বিভিন্ন পলিসি করে বিভিন্নভাবে বাদ দিয়েছে। অতএব তখন আসলে কষ্ট লাগতো যে যখন বিভিন্ন কারণে বিভিন্ন পলিসি ইস্যু করে বাদ দিয়ে দিত, তখন খুব কষ্ট লাগতো। যদি আমি স্টুডেন্ট খারাপ হতাম তাহলে আমাকে বাদ দিয়ে দিত, সেটা আমার কষ্ট হতো না। কিংবা আমার ফিটনেসে কোনো এফেক্ট আসতো তাহলে আমাকে বাদ দিয়ে দিত, তাহলে আমার কোনো কষ্ট হতো না। কিন্তু বিভিন্ন কোঠার কারণে হয়তো আমাকে বাদ দিয়ে দিচ্ছে, বিষয়টা অনেক কষ্টদায়ক। আসলে বাংলাদেশের মানুষ তো আমরা আমরা আসলে কোঠা জিনিসটা হয়তো খুব কম বুঝি। যারা চাকরির জন্য বিভিন্নভাবে ধাপে ধাপে প্রতারণার শিকার হয়েছে সাধারণ শিক্ষার্থীরা, তারা হয়তো বুঝতে পারে। এমনও শিক্ষার্থী ছিল যে চাকরি না পেয়ে হতাশ অবস্থায় বয়স শেষ হয়ে যায়, তারপরে একটা সময় সার্টিফিকেট পর্যন্ত নষ্ট করে বাসায় ফিরে। তো এই জিনিসগুলো খুব কষ্টদায়ক। আমি মনে করি যে বাংলাদেশের কোটা আন্দোলন বিষয়টা একটা যৌক্তিক আন্দোলন। সেই আন্দোলন আমি আমার ছোটো ভাই এবং বড় ভাই বোন যারা আছে, যারা আন্দোলন করে দেশে, তাদের সাথে আমি এই জিনিসটা সহমত প্রকাশ করি এবং এই জিনিসটা তারা চালায় যাক। আমাদের বাংলাদেশে কোনো ধরনের কোটার প্রয়োজন নেই। আমরা স্বাধীন দেশ, স্বাধীন নাগরিক এবং আমাদের একটাই কোটা থাকবে, আমরা সাধারণ নাগরিক এবং সাধারণ স্টুডেন্ট। তো আজকের এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে আসলাম। কেউ মাইন্ড করবেন না, আবার কেউ আমাকে রাজাকার বলবেন না। রাজাকার বললেও আমার কোনো কিছু যায় আসে না, ঠিক আছে? আমি যেটা লিগেল কথা, যেটা আমার যৌক্তিক কথাবার্তা, আমি সেটাই বলছি। আর আপনার যে যেখান থেকে দেখছেন আমার আইডি, আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাকারিয়া রিয়াদ, ফলো সাবস্ক্রাইব করে দেবেন।